নাও, শাক ভর্তা যে অনেক খেয়েছো, এবার আজকে বানাবো দারুণ একটি মজার শাক ভর্তা। এটা কি শাক ভর্তা জানলে অবাক হয়ে যাবা। শাক ভর্তাটা এত বেশি ভালো লাগবে যে যখনই তুমি এই শাকটা পাবে, শাকটা ফেলে না দিয়ে তুমি অবশ্যই এই ভর্তাটা বানিয়ে খাবে একবার যদি খাও। অবশ্যই যারা ভর্তা প্রিয় আছেন তারা তো একবার হলেও ট্রাই করবেন। আমি কিন্তু এই শাকটাকে ফেলে দিতাম, কিন্তু একবার খাওয়ার পরে এই শাকটা কিন্তু আমি আর কখনো ফেলি না। আমি কি শাক দিয়ে ভর্তা করেছি আজকে সেটাই আপনাদের সাথে এখন দেখাবো। আপনারা কিন্তু সবাই চেনেন এই শাকটা। ছোট্ট যখন থাকে তখন কিন্তু আমরা ভেজে খাই, আর যখন একটু মাঝারি সাইজ হয়, যখন নরম নরম থাকে, তখন কিন্তু এই নরম ডাটাগুলা দিয়ে আমরা মাছ রান্না করে খাই, যে ডাটাগুলা দেখতে পারছেন। আর এই যে পাতাগুলা আমি ফেলে দিতাম আগে, এখন এই পাতা দিয়েই আমি আজকে ভর্তাটা বানাবো। তো ভালো করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার সময় দিয়েছি রসুন আর কাঁচামরিচ। তারপর যখন ভর্তাটা বানাবো তখন কিন্তু আমি লবণ আর কাঁচা পেঁয়াজ দিয়ে আমি এটা বানাবো। লবণ, সেদ্ধ মরিচ আর সেদ্ধ রসুন দিয়ে আমি আগে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এটা কিন্তু আলাদা করে সিদ্ধ করার কোনো দরকার নাই, পাটা ঝামেলা ছাড়াই আমি কিন্তু হাত দিয়ে এটি ম্যাশ করে নেব। একটু ভালো করে ম্যাশ করে ডলে নিতে হবে, তাহলে কিন্তু এর টেস্টটা ভালো আসবে। ভর্তা কিন্তু একটু ঝাল ঝাল হলে ভালো হয়। এবার দিয়ে দিচ্ছি খাঁটি সরিষার তেল। সরিষার তেল মানেই তো বুঝতেই পারছেন, সরিষার তেল না হলে কিন্তু ভর্তা জমে না। এবার পেঁয়াজগুলা ম্যাশ করে নিচ্ছি। পেঁয়াজগুলা ভালো করে ম্যাশ করে নিয়ে এবার আমি শাকগুলার সাথে ভর্তা করে নেব। আপনারা চাইলে রসুনটাও নাও দিতে পারেন, যারা রসুন পছন্দ করেন না, কিন্তু রসুনটা দিলে ভালো হবে। শাকের যে একটা এক্সট্রা গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু চলে যাবে। আমি কিন্তু সব ভর্তাতেই রসুন একটু ব্যবহার করি, রসুনের ফ্লেভারটা আমার কাছে খুব ভালো লাগে, সেই জন্যই আর কি আমি রসুন দিই। আর রসুনেও কিন্তু অনেক উপকারিতা আছে। একটু কিন্তু পানি দেওয়া যাবে না এই ভর্তাটাতে, একেবারে শুকাই ফেলতে হবে। এই ভর্তাটা কিন্তু আমার হাত দিয়ে ম্যাশ করলে অনেক সুন্দর ম্যাশ হয়ে যাচ্ছে, তো বোঝা যাচ্ছে কতটা সুন্দর হচ্ছে ভর্তাটা, আর অনেকটা লোভনীয় এই ভর্তাটা হবে। এই ভর্তাটা কিন্তু এখানেই শেষ না, আরও কিছু বাকি আছে, সেটা কিন্তু না হলেই নয়। আমার ভর্তাটা ম্যাশ করা হয়ে গেছে, আমি এখন একটুখানি সাজাই গুছাই নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সেই স্পেশাল জিনিসটি, লেবু। লেবু না হলে কিন্তু শাক ভর্তা খাওয়া যায় না, টক ঝালে একদম জমে যাবে ভর্তাটা। লেবুটা আমি কেটে নিচ্ছি, খুবই দারুণ রস রয়েছে লেবুটাই। সব ভর্তায় কিন্তু আবার লেবু খাওয়া যায় না, কিন্তু কিছু কিছু ভর্তায় লেবুর স্বাদ অন্যরকম। খেতে যেমন লোভনীয় ঠিক তেমনই রয়েছে স্বাস্থ্যের জন্য উপকারিতা। তো ভর্তা তো আমার রেডি, এবার লাগবে ধোয়া ওঠা গরম ভাত। তো ধোয়া ওঠা গরম ভাত নিয়ে নিলাম, এক ফালি লেবু নিলাম, এবার ভর্তাটা নিলাম, নিয়ে একটু খাওয়া শুরু করলাম। আজকে দুপুরের ভাতটা এত তৃপ্তি সহকারে খেলাম যে মনে রাখার মতো, এতটা বেশি মজার এই ভর্তাটা। তো যারা এখনও খাওনি এই শাকটা কিন্তু বাড়ি আসার পরে আর ফেলে দিও না, এবার থেকে এই ভর্তাটা বানিয়ে খাবা, তাহলে কিন্তু সব দিক থেকে সাশ্রয়ী হবে। ভিডিওটি দেখা হলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। তো আজকে এই পর্যন্তই, খেতে খেতে চলে গেলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন বেশি বেশি করে, যেন সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি।